মানবিক দৃষ্টিভঙ্গিতে আবারও অসহায় মানুষদের পাশে দাঁড়ালো বৃহন্নালারা। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা শহরের ত্রাণ শিবিরগুলিতে। প্রাকৃতিক দুর্যোগে ঘরছাড়া সাধারণ মানুষ এখন আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। আর এই মানুষগুলির হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিয়ে মানবিকতার পরিচয় রাখল সমাজের তৃতীয় লিঙ্গ বলে পরিচিত বৃহন্নালারা। তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে।
টানা কয়েকদিন অবিরাম ভারী বৃষ্টিপাতে গোটা রাজ্য জলমগ্ন হয়ে পড়ে। মাত্রাতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আগরতলা থেকে শুরু করে রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা এলাকা বানভাসী রূপ নেয়। এতে করে হাজার হাজার মানুষ বন্যার কবলে পড়ে প্রাণ বাঁচাতে আশ্রয় নেন ত্রাণ শিবিরে। গত দুদিন ধরে বৃষ্টি থেমে গেলেও এখনও পর্যন্ত রাজ্যের বহু এলাকা জলমগ্ন অবস্থায় রয়েছে। ফলে এই এলাকার নাগরিকরা ত্রাণ শিবিরগুলিতে অবস্থান করছেন। সেখানে সরকারিভাবে অসহায় মানুষগুলির জন্য করা হচ্ছে আহার থেকে শুরু করে চিকিৎসার ব্যবস্থা, যদিও তা প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়। এ অবস্থায় অসহায় গৃহহীন মানুষগুলির পাশে দাঁড়াতে প্রতিনিয়ত এগিয়ে আসছে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠন। এবার মানবিকতার দৃষ্টিভঙ্গি নিয়ে ত্রাণ শিবিরে আশ্রিতদের পাশে দাঁড়ালো সমাজের তৃতীয় লিঙ্গের ব্যক্তি হিসেবে পরিচিত বৃহন্নলারা। শনিবার এমনটাই দেখা গেল আগরতলা শহরের বিভিন্ন ত্রাণ শিবিরগুলিতে। গন্ডাছড়ায় সম্প্রতি সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনায় বেশ কিছু পরিবার যখন শরণার্থী শিবিরে আশ্রয় নেয়, তখনও দেখা যায় বৃহন্নলারা অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে। এবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন তারা। নিজেদের সাধ্য অনুযায়ী এদিন ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া দুর্গত মানুষদের হাতে তুলে দেন বিভিন্ন খাদ্য সামগ্রী। মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে।
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যম যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।
Bureau report, search India TNN.